আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলে নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে বার বার কহে মাগ বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা সাটিনের জামা মা কহিলো মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বা এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে মত এনেছেন ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে সেথা মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহিল স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে হয়েছে কি যে দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে শুধু এক ছিটের কপর শুনিরায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি গুপি তোর জামা তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারি ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে জামা মা শুনি কহে নাসি, লাজে অশ্রু জলে ভাসে কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহার কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শার্ট এনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমো খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো